আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি যে তোমাদের হচ্ছে এবছর এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই নমুনা প্রশ্নের সমাধান ভিডিওগুলো আমরা দিয়ে দিচ্ছি। আমরা গত পর্বে এখানে যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন ছিল পনেরোটা, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো এই প্রত্যেকটা প্রশ্নের সমাধান আমরা গত পর্বে করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নিতে পারবে। আমি এই ভিডিওটার কমেন্টে হচ্ছে সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় এই এক কথায় উত্তর দাও, এরকম মোট দশটা প্রশ্ন রয়েছে। আজকে দ্বিতীয় পর্বে আমরা এই দশটা প্রশ্নের সমাধান দেখব। চলো শুরু করা যাক। এক কথায় উত্তর দাও, দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে দশ নাম্বার। প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে, ঠিক আছে? কোনো বেশি প্রশ্ন থাকবে না। এক নম্বরে কি আছে? বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার? বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে একুশ বছর হওয়া দরকার। দুই, কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণ করাকে কি বলে? কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণ করাকে যৌন হয়রানি বা নিপীড়ন বলা হয়। তিন, দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে কি বলে? দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে ওজন আধিক্য বা স্থূলতা বলা হয়। চার, কোন খেলায় মাটিতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করে ঘুরতে হয়? সঠিক উত্তর কী হবে? গোল্লাছুট খেলায়। পাঁচ, সব ধরনের স্বাস্থ্যকর খাবারে কি আছে? সব ধরনের স্বাস্থ্যকর খাবারে পুষ্টি আছে। ছয়, দাবা কোন ধরনের খেলা? দাবা বুদ্ধির খেলা। সাত, ক্ষতস্থান ভালো করে কি দিয়ে ধুয়ে নিতে হবে? ক্ষতস্থান ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আট নম্বর প্রশ্নটা হচ্ছে ডায়রিয়ার অন্যতম লক্ষণ কোনটি? ডায়রিয়ার অন্যতম লক্ষণ হচ্ছে পাতলা পায়খানা করা। নয়, হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন কোষে কি সরবরাহ করে? হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন সরবরাহ করে। দশ নম্বর, অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কি পায়? অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা ওজন স্বল্পতা হয়ে থাকে, ঠিক আছে? তারপর দেখো আমাদের হচ্ছে এই আজকে আলোচনা। আগামী ক্লাসে এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এভাবে ধাপে ধাপে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা কিন্তু করে দেব। এরপর আমরা অধ্যায়ভিত্তিক কিছু সাজেশনও দিয়ে দিব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর এগুলো সমাধান দেখে ফেলেছি। বাকি যে অংশটুকু বাকি রয়েছে সেগুলো নিয়ে খুব শীঘ্রই আমরা ভিডিও তৈরি করে দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।